টমেটো আর আলু দিয়ে যে এত সুন্দর healthy nasta তৈরি করা যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, সকালে জলখাবার হিসাবেও কিন্তু খেতে পারেন। খেতে ভীষণ ভালো লাগে। মাত্র কিন্তু এক চামচ তেল দিয়ে তৈরি করা হয়েছে খুবই সহজভাবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখানে নিয়েছি একটা সিদ্ধ করা আলু আর নিয়েছি ছোট সাইজের দুটো টমেটো। এবার আমি টমেটো কেটে নেব। তো বন্ধুরা, বড় টমেটো থাকলে একটা নিলেই হয়ে যাবে, আর ছোট থাকলে দুটো নেবে। এবার আমি গ্রেট করে নেব। টমেটোর খোসাটা কিন্তু ফেলে দিতে হবে। টমেটো আমি গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি আলুটাও গ্রেট করে নেব। বন্ধুরা, একবার হলেও এইভাবে nasta বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করে খাবে আর খুবই হেলদি। কম তেলে বানানো হচ্ছে, খুবই হেলদি একটা nasta. তো এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নেব এক বাটি গমের আটা, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, এখানে কিন্তু মশলার পরিমাণটা একটু কমই দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। অল্প দিয়ে কিন্তু খুব ভালো করে জল দিয়ে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্রেট করা আলু আর টমেটো দিয়ে দেব। দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। বাচ্চাদের জন্য বানালে কিন্তু এখানে লঙ্কার পরিমাণটা একটু কম করে দিতে হবে। দু থেকে তিন মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে আমার এক কাপ জল লেগেছে। ব্যাটারটা কিন্তু একদম রেডি। এবার চলে যাব নাস্তাগুলো বানানোর জন্য। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে তেল। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, সামান্য দিয়ে এবার আমি দু চামচ ব্যাটার দিয়ে দেব আর চারিদিকে এইভাবে ছড়িয়ে দেব। মিডিয়াম গ্যাসে ঢেকে রাখবো দু মিনিটের জন্য। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেব। উপর থেকে সামান্য পরিমাণে তেল লাগিয়ে দিতে হবে। এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। বন্ধুরা, প্রথমে কিন্তু সাইডগুলো এইভাবে সারিয়ে নিতে হবে। নাস্তাগুলো কিন্তু ভীষণ নরম থাকে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো সাবধানেই কিন্তু এটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, একটা কিন্তু রেডি হয়ে গেছে, আর বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। আপনারা একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। সবগুলো nasta আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে আর টমেটো সসের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি।